আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব মহিলাদের জান্নাতে যাওয়ার সহজ পাঁচটি আমল নিয়ে, আর পুরুষদের জন্য দুইটি আমল সরাসরি হাদিস থেকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে মা বোনদের পাঁচটি আমল নিম্নে পেশ করা হলো। আমি একটি হাদিসের মাধ্যমে বলছি, এই হাদিসটি বুখারী শরীফের হাদিস। ইদা সল্লাতিল মারআতু খামসুহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, এক নম্বর। দুই নম্বর, অসমাত শাহরহ, এবং পবিত্র মাহে রমজান মাসের ফরজ রোজা ঠিক মতো রাখবে, তাহলে কয়টা হলো? দুইটা। তিন, ও আহসনাত ফারজাহা ফারজাহা, আর যে সতীত্ব রক্ষা করবে। সতীত্ব বলতে তার স্বামী দেশে নাই, এখন তার স্বামীর অনুপস্থিতিতে এই স্বামীর যে হক, এই হকটা অন্য জায়গায় না দেয়া, নিজের কাছে আমানত রাখা। অথবা তার স্বামী মারা গেছে, এখনও সে অন্যত্র বিয়ে বসে নাই, এখন তার স্বামীর হকটা বিয়ে ছাড়া অন্য কোথাও ব্যয় না করা, এটা হলো স্বামীর মানে নিজের সতীত্ব, এ সতীত্ব রক্ষা করবে। এই মোট হলো তিনটা। তারপরে চতুর্থ নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আতআত যাও জাহা, এবং যে নারী স্বামীর অনুগত্য করবে, স্বামীর অনুগত্য করব মানে স্বামীর কথা শুনবে, স্বামীকে মানবে। কটা হলো? চারটা হলো। তারপরে পাঁচ নম্বরটা আছে আপনার, পাঁচ নম্বরটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষ নারী সবাইকে নিয়ে দুইটা কথা বলেছেন, মানে দুইটা কাজে জান্নাতে পৌঁছতে পারবে, দুইটা কাজে। যেমন একটা হলো মাই ইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি, মাই ইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি, যে ব্যক্তি দুই চোয়ালের মাঝের অর্থাৎ জবানের হেফাজতের দায়িত্ব নিবে, আর দুই পায়ের মাঝে যৌনাঙ্গ হেফাজতের দায়িত্ব নিবে। তাহলে কয়টা হলো? দুইটা। তো দুইটার মধ্যে যৌনাঙ্গের হেফাজত তো মহিলাদের ওই চারটার মধ্যে একটা আছেই, আর পাঁচ নম্বর হলো যে ব্যক্তি দুই চোয়ালের মাঝের অর্থাৎ জবানের হেফাজতের দায়িত্ব নিবে। এই হলো পাঁচটি। এই পাঁচটি আমল যে নারী করতে পারবে, আল্লাহ তাআলা ওই নারীকে জান্নাতুল ফেরদৌস নসিব করবেন, সুবহানাল্লাহ। এখন কত হলো ও আতআত যাও যাহা, এই যে স্বামীর অনুগত্য বলতে গিয়ে এখানে কিছু ব্যাখ্যা আছে। ব্যাখ্যা হলো যে ইসলামে অমান্য হয় এমন কোনো কাজে স্বামীর অনুগত্য করা যাবে না। আপনার স্বামীর অনুগত্য করবেন, স্বামী তার কথা আপনার রক্ষা করতে হবে, কিন্তু তার কথা এমন জায়গায় রক্ষা করতে পারবেন না যে জায়গায় ইসলামের কাজ কার্যকলাপ আপনার অমান্য হয়। যেমন কোনো ধর্মীয় অনুষ্ঠানে পর্দা ছাড়া সেজে গুজে যাওয়া ইসলামী নিষেধ, কিন্তু আপনার স্বামী বলল তুমি সেজে গুজে লও, সেক্ষেত্রে আপনি সেজে গুজে যেতে পারবেন না, কারণ পর্দা করা ফরজ। স্বামীর কথা মানতে গিয়ে আপনি ফরজ লঙ্ঘন করতে পারবেন না। না বলে কারো জিনিস আনতে বলে, এক কথায় চুরি করতে যদি স্বামী নির্দেশ করে তাহলে স্বামীর কথা মানতে পারবেন না। মাসিক মিন্স পিরিয়ড অবস্থায় সহবাস করার জন্য যদি স্বামী ইচ্ছা করে তাহলেও স্বামীর কথা মানবেন না। বাবার বাড়ি থেকে যৌতুক আনতে বলে এটা তো হারাম, এটাও আপনি মানবেন না। পর পুরুষের সমাদর করতে বললে এটা এটাও হারাম, মানে যেগুলো হারাম সেই কাজগুলো যদি স্বামী করতে বলে আপনি করবেন না। নামাজের সময় চলে যায় এমন সময় কাজ করার জন্য বললেও করবেন না। এগুলোর ক্ষেত্রে স্বামীর অনুগত্য না করলে আপনার বরং সওয়াব হবে। আর আপনি যদি এগুলোর ক্ষেত্রে যদি আপনি অনুগত্য স্বামীর স্বামীকে অনুগত্য করেন আর এগুলো অমান্য করেন তাহলে আপনি কি হবেন? গুনাহগার হবেন। তো ওই যে পাঁচটার কথা বললাম, কোন পাঁচটা? আপনার আবারও বলছি, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করবে, রমজান মাসে রোজা ঠিকমতো রাখবে, তিন যে নারীর সতীত্ব রক্ষা করবে, চার যে নারী স্বামীর কথা অনুগত্য করবে, স্বামীকে সব দিক থেকে মানবে, পাঁচ নম্বর দুই চোয়ালের মাঝের অর্থাৎ জবানের হেফাজতের দায়িত্ব নিবে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিলা, তাকে বলা হবে লাহা উদখিলিল জান্নাত, তুমি জান্নাতে প্রবেশ করো, মিন আই আবওয়াবিল জান্নাতে শেতা, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা তুমি প্রবেশ করো। জান্নাতের আটটা দরজা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে তুমি আটটা দরজার যে কোনো দরজা দিয়ে তুমি প্রবেশ করতে পারো জান্নাতে। সুবহানাল্লাহ। মেশকাত ও আহমদ হাদিসে আছে। আর পুরুষদের জন্য দুইটা, কোন দুইটা? ওইটাতে আমি বললাম যে পাঁচ নম্বরটি পুরুষদের দুইটির মধ্যে আছে। এখন নারী পুরুষ উদ্দেশ্য করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাইয়াজমান লিমা বাইনা লিহিয়াইহি, দুই চলের মাঝের অর্থাৎ জবান, জবানের হেফাজতের দায়িত্ব কি? জবান দিয়ে মানুষকে কটু কথা বলা যাবে না, খারাপ ভাষায় কথা বলা যাবে না, তারপরে উল্টাপাল্টা কথা বলা যাবে না, কষ্ট দেওয়া যাবে না, এই জাতীয়। তো এটা সবাইকে লক্ষ্য করে বলছেন, এটা শুধু নারী বা পুরুষদেরকে লক্ষ্য করে বলেন নাই। দুই নম্বর, দুই পায়ের মাঝের যৌনাঙ্গ হেফাজতের দায়িত্ব নিবে। এই দুইটা যে ব্যক্তি করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আজমান লাহুল জান্নাহ, আমি তাকে জান্নাতে পৌঁছানোর দায়িত্ব নিব। সুবহানাল্লাহ। এই যে বুখারী ও তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এই যে আমলগুলোর কথা বললাম, এই আমলগুলো তারাই বেশি মানতে পারবে যারা মৃত্যুকে এমনভাবে স্মরণ করে। কিভাবে করবে? যে আমি এই পৃথিবীতে বেশি দিন থাকবো না, চলে যাব, আমার এই পৃথিবীতে কোনো কিছুই আপন নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপরে আমল করবার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে বলবো, আপনারা এখন যে ভিডিওটি দেখলেন সঠিক পথ, এই সঠিক পথে প্রতিদিন মাগরিবের পর আমরা ভিডিও আপলোড করি। এর জন্য আপনাকে সঠিক পথ বাংলায় লিখে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, সঠিক পথ। আর আমরা প্রতিদিন সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট, পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট বয়স্কদের মহিলা মাদ্রাসায় মহিলাদের জন্য ক্লাস করে থাকি। যদি মা বোনরা ক্লাস করতে চান, সকাল ফজরের পর পাঁচটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে, এটা ভুল হয়ে গেছে, পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে আপনারা এই চ্যানেলে ক্লাস করতে পারবেন বয়স্কদের মহিলা মাদ্রাসায়। যদি আপনারা কেউ ক্লাস না পান তাহলে এই নাম্বার আপনি ইনশাআল্লাহ ফোন করবেন zero one eight seven eight four one double five six zero. এই নাম্বার আপনারা যোগাযোগ করলেও ইনশাআল্লাহ আপনারা আমাদের বাকি ক্লাসগুলো পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।